আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, যখন আমাদের নির্দিষ্ট চাওয়া পূরণ করা ছাড়া আর বিকল্প কোনো পথ সামনে খোলা থাকে না। এই ধরনের পরিস্থিতি আল্লাহ রব্বুল আলমিনের কাছে আমাদের মনের একান্তে কামনা বাসনাগুলোকে পূরণ করার জন্য একটি বিশেষ পথ বানিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সেটি হলো ইসমে আজম। ইসমে আজম মানে হলো মহান নাম। আল্লাহ রব্বুল আলমিনের এই ইসমে আজম তথা মহান নামের মাধ্যমে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটাকে পূরণ করেন। এই নামের মাধ্যমে আল্লাহকে ডাকা হলে তিনি সেই ডাকে সাড়া দেন। এই মর্মে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো হাদিস রয়েছে। অনেক ওলামায়ে কেরাম ইসমে আজম সম্পর্কে বলেছেন যে এটি হলো আল্লাহ রব্বুল আলামিনের যে মূল নাম আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের অনেকগুলো নাম রয়েছে, তার মধ্যে থেকে যেটি মূল নাম আল্লাহ, এই নামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে যদি বান্দা কোনো কিছু চান কায় মনোবাক্যে অন্তরে গভীর থেকে, তাহলে সেই দোয়া আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই কবুল করেন। এই জন্য কোনো কিছু আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাওয়ার আগে যদি আল্লাহ বলে ডেকে ভালোবাসা থেকে, আস্থা থেকে, ভরসা থেকে, কায় মনোবাক্যে দীনতা হীনতার সাথে আল্লাহকে ডেকে যদি কেউ দোয়া করে, তাহলে সেই দোয়া রব্বুল আলামিন ফিরিয়ে দেবেন না। ইসমে আজম সম্পর্কে আরও একটি নির্দিষ্ট করে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটি দেখতে পাই, সেটি তিরমিজিতে বর্ণিত হয়েছে, আরও অন্যান্য কিতাবি হাদিসে বর্ণিত হয়েছে। সেই হাদিস সম্পর্কে বিশ্ববিখ্যাত হাদিস বিদ্যা হাফেজ ইবনে হাজার আল আসকালানি রাহমাতুল্লাহ ফাতহুল বারিতে লিখেছেন যে ইসমে আজম হাদিসটি সম্পর্কে সবচেয়ে বিশুদ্ধ হাদিস হলো এটি, আর সেটি হলো এই যে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, এক ব্যক্তি নামাজের মধ্যে একবার কিছু বাক্য বলে উঠলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথাগুলো শুনলেন। তিনি বলে উঠলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি আন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তার মুখে এই বাক্যগুলো শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয় এই লোকটি ইসমে আজম পাঠ করেছে। ইসমে আজমের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাওয়া হলে তিনি সেটা ফিরিয়ে দেন না। এর মাধ্যমে আল্লাহকে ডাকলে তিনি অবশ্যই তাতে সাড়া দেন।
এই হাদিসের ভিত্তিতে অনেক মুহাদ্দিস ইকরাম বলেছেন এটি হলো সেই দোয়া যেটিকে ইসমে আজম বলা হয়, যার মাধ্যমে আল্লাহর কাছে কোনো কিছু পেশ করলে তা অবশ্যই আল্লাহ তাআলা পূরণ করেন। মনের যে কোনো ভালো আশা আল্লাহ তাআলা পূরণ করেন। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি এই মর্মে যে আমি সাক্ষ্য দেই আপনি আল্লাহ, আপনি ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই। আপনি কারোর মুখাপেক্ষী নন, আপনি একক এবং আপনি কাউকে জন্ম দেননি, আপনাকেও কেউ জন্ম দেয়নি এবং আপনার সমকক্ষ আর কেউ হতে পারে না।